আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে নুডলস রান্না করেছি, দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে কোরিয়ান নুডলস স্পাইসি। আর এই যে এখন আমি এগুলোকে খুলে নিলাম। আর এই স্পাইসি নুডলসটা কিন্তু অনেক মজা এটা খেতে। আর এটা আমি দুই প্যাকেট রান্না করেছি, আপনাদের সাথে শেয়ার করব সেটা আমি কিভাবে রান্না করি। তো এখন পানি বসিয়ে সিদ্ধ করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন এখন চিকেন দিয়ে রান্না করব এবং ডিমও দিব সাথে। তো এরই মাঝে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের ভিতরে এবং চিকেন দিয়ে দিয়েছি। তো আপনাদেরকে শর্টকাটে ভিডিওটা আমি দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি চিকেন দিয়ে রান্না বান্না করতেছি। তো চিকেনটাকে ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিলাম। তারপর একটু আদা রসুন এবং কাঁচামরিচ টমেটো দিয়ে দিলাম। তো এগুলোকে ভালোভাবে ভেজে টেজে তারপর ডিমটা দিয়ে দিব এখনই। তো আপনারা স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো এখন এগুলোকে ভেজে নিলাম। আর যেটা মশলা ছিল সেই মশলাটাও দিয়ে দিলাম এখন। তো মশলাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখন ভাজা হয়ে গেছে, তারপর নুডলসটা দিয়ে দিলাম। আর এই নুডলসটা খেতে কিন্তু আসলেই খুব মজা হয় এবং ইয়াম্মি এবং টেস্টি অনেক। তো আপনারা এটা ট্রাই করতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন ভিডিওটা। আর এই যে লাস্টে আমি মশলা এবং ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। এটার মাঝে একটু ধনিয়া পাতা দিলে আসলেই টেস্টটা অনেক সুন্দর লাগে এবং খেতেও ভালো লাগে। আর এই যে এখন আমি একটু এক হাত দিয়ে নাড়াচাড়া করতেছিলাম, তার জন্য ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারলাম না। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার নুডলসটি রান্না করা কমপ্লিট। এই তো ভিডিও ছিল। আল্লাহ হাফেজ। Okay, bye.